নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে আবারও একটা সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। রান্না করতে খুবই সহজ, কিন্তু খেতে দারুণ টেস্টি। আমি সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। তো চলো, তো আমি আজকে মৌরলা মাছের চচ্চড়ি করব, কাঁচা মৌরলা মাছের চচ্চড়ি। তো দেখো, এখানে 150 গ্রাম মাছ আছে, এগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আর এদিকে ধনে পাতা, মাছ, আলু, লঙ্কা, পেঁয়াজ সবগুলো এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা খুব ঝিরিঝিরি করে কেটেছি, তো তোমার অল্পতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার সবগুলো এখানে দিয়ে দিলাম কড়াইতে। এবার নুন দিয়ে দেবো, তারপরে 1 চামচের মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এবার এটার মধ্যে তেল দিয়ে দেবো, 25 গ্রামের মতন তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। কড়াইতেই পুরো রান্না হবে, কোনো আলাদা কোনো কিছুই লাগবে না, এখানেই পুরো রান্না হবে। ধনে পাতাটা একটু বেশি করে দিয়েছি, দেশি ধনে পাতা দিতে হবে, বিলাতি ধনে পাতাতে অত ভালো লাগবে না, দেশি ধনে পাতা দিলে বেশি ভালো লাগবে। তো আমি দেশি ধনে পাতাই দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে একটু হাত ধোয়ার জল দিয়ে দিয়েছি অল্প করে। দেখো 5 মিনিট পর এই যে পুরো ফুটে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। পুরো কাঁচা, ভাজাভুজি কিছুই করব না, খুবই সহজ রেসিপি। তুমি চাইলে 5 মিনিটে রান্নাটা করে ফেলতে পারো। তো দেখো হয়ে গেছে, আমার জলটা পুরো টেনে গেছে, আমার এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, মানে এটা দিয়েই তুমি পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর যদি একবার কাউকে রান্না করে খাওয়াও, তোমার রান্না বারবার খেতে চাইবে। তো দারুণ টেস্টি রেসিপি, খুব সহজ রান্না করতে। তো বন্ধুরা, আমি বলবো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো আমাদের রান্না হয়ে গেছে, আমরা এখন খাবো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সহজ রেসিপি পাওয়ার জন্য। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।